হলিউডের তুমুল ব্যবসা সফল সিনেমা টাইটানিক সিনেমার অভিনেতা বার্নার্ড হিল মারা গেছেন। টাইটানিক সিনেমায় ক্যাপ্টেন চরিত্রে ছিলেন তিনি। সেখানে তার নাম ছিল অ্যাডওয়ার্ড স্মিথ। রবিবার ভোরে উনআশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনেতা। অভিনেতার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার প্রতিনিধি লু কুলসন। তিনি জানান, অভিনেতা বার্নার্ড হিল রবিবার ভোরে মারা গেছেন। যদিও মৃত্যুর কারণ জানাননি তিনি। মৃত্যুর সময় তার পাশে ছিলেন বাগদত্তা অ্যালিসন এবং ছেলে গ্যাব্রিয়েল। অস্কারজয়ী সিনেমা টাইটানিক মুক্তি পেয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সেখানে ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের চরিত্রটি দারুণভাবে ফুটিয়ে তোলেন বার্নার্ড, যা এখনও মনে রেখেছে বিশ্বের কোটি কোটি মানুষ। শুধু তাই নয়, Lord of the Rings A king থিওডেনের চরিত্রে অভিনয় করেও দর্শকদের মনে বিশেষ জায়গা করে দিয়েছেন বার্নার্ড হিল। পাশাপাশি গান্ধী, শার্লি ভ্যালেন্টাইন এবং the scorpion king এ অভিনয় করেও জনপ্রিয়তা অর্জন করেছেন এই অভিনেতা।